আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা রেসিপি, সেটা হলো শুকনো চালের গুঁড়ো দিয়ে চিতই পিঠা। তো আজকে চিতই পিঠাটা আমি কিভাবে তৈরি করেছি এবং কিভাবে রসে ভিজিয়েছি সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। তো এই যে দেখুন, আমি এখানে নিয়েছি এক কেজি আতপ চালের গুঁড়ো। তো এটা হচ্ছে শুকনা চালের গুঁড়া। তো এই শুকনা চালটা হচ্ছে আমি এখন হাত চুবানো যায় এরকম গরম পানি দিয়ে মাখিয়ে নিচ্ছি। এভাবে হাত দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নিতে হবে। এভাবে করে হাত দিয়ে মাখিয়ে নিলে আর কি খুব সুন্দর হয়, আঠালো আঠালো হবে এই ইয়াটা, বেটারটা। তো আমি মোট তিন কেজি চালের পিঠা তৈরি করব। তো আপনাদের মাঝে শেয়ার করতেছি আমি এখানে এক কেজি আতপ চালের গুঁড়ো দিয়ে আর কি। এভাবে করে পানি দিতে হবে আর এভাবে করে মাখিয়ে মাখিয়ে নিতে হবে, একদম পারফেক্ট পিঠা হবে। তো আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমার পিঠাগুলো কেমন হয়েছে। তো এই যে বেটারটা কিন্তু গলানো হয়ে গেছে আর কি, পারফেক্টভাবে যে চিতই পিঠা তৈরি করতে যেই ইয়া লাগবে তো ওইভাবে না আর কি, একটু ঘনত্বভাবে আমি এই বেটারটাকে এক ঘন্টার মতো রেখে দিব। তারপর হচ্ছে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব আবার। তো এখানে এই যে দেখুন রসটা রেডি আমার। তো এভাবে জাল করে রসটা রেডি করে নিতে হবে। আর এদিকে হচ্ছে যে যেই বেটারটা রেখেছি বেটারটা ব্লেন্ডার ব্লেন্ড করে এই যে এরকম ঘনত্ব রেখে আমি পিঠাটা তৈরি করব। তো প্রথমে বিসমিল্লাহ বলে দিয়ে দিচ্ছি পিঠাগুলো। দেখুন, তো এরকম ঘনত্ব রেখে এই পিঠাটা তৈরি করবেন, একদম পারফেক্ট হবে, কোনো দিকটাও আপনারা ইয়া হবেন না, খুব সুন্দর পিঠা হবে। তো আমি হচ্ছে লার্কের চুলায় পিঠাগুলো ভাজতেছি, কারণ হচ্ছে তিন কেজি চালের পিঠা তৈরি করবো, এগুলো তো ভাজতে ভাজতে অনেক সময় লাগবে। এবং কি আমার এই যে পিঠা বানানোর যে খাঁজটা এটা অনেক বড়, দেখতে পাচ্ছেন কতটা বড়। তো এইটা কিন্তু গ্যাসের চুলায় হবে না। তো এই পিঠাগুলো কিন্তু চারোদিকে জাল না পড়লে পিঠা হয় না খুব সুন্দরভাবে। তো এই যে দেখুন মাশাআল্লাহ দিলে খুবই সুন্দর হয়েছে পিঠাটা।
তো আমরা গ্রামে কিন্তু এই কাঁচি দিয়ে এই পিঠাটা তৈরি করি আর কি, উঠাই। তো এটা দিয়ে কাঁচি দিয়ে উঠাইলে কি সুবিধা হয় পিঠাটা। তো রসে ভিজানো পিঠাটা কিন্তু একটু ঝাঁঝরা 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 রাখতে হবে, তাহলে কিন্তু পিঠাটা রসে মানে খুব সুন্দরভাবে ভিজবে। তো প্রথমে যে পিঠাটা ওটা কিন্তু ঝাঁঝরা উঠানো হয়নি, তো পরে দ্বিতীয়বার কিন্তু পিঠাগুলো ঝাঁঝরাভাবে মানে ইয়া করা হয়েছে ভিজানোর জন্য। প্রথমেরটি কিন্তু আমরা মানে ভিজানো ছাড়াই শুধু শুধু খেয়ে নিচ্ছি। তো এখন হচ্ছে এই যে পিঠাগুলো ঝাঁঝরাভাবে বানানো হয়েছে, তো এগুলো এই যে রসে ভিজিয়ে নিচ্ছি। তো এখানে হচ্ছে পিঠাটা আমি তৈরি করব আর হচ্ছে রসে গরম রসের ভিতরে দিয়ে দিব পিঠাগুলো। তো এভাবে করে যদি পিঠাটা ভিজানো হয় খুব সুন্দর একদম নরম তুলতুলে হবে পিঠাটা রসে ভরে। তো এদিকে হচ্ছে এই যে দেখুন আবার ওই খোলাটাও আমার হয়ে গেছে। তো পিঠাগুলো কিন্তু মাশাআল্লাহ দিলে খুবই সুন্দর হইতেছে, একদম পারফেক্ট। তো আমার শ্বাসটা কিন্তু অনেক বড়, তো পিঠাগুলো ভিজানোর পরে একদম পিঠা মানে এখন যা দেখতেছেন তার চেয়ে দ্বিগুণ বড় বড় হয়ে গেছিল। তো এই যে চুলা থেকেই কিন্তু রসে দিয়ে দিচ্ছি। তো এভাবে হলো ভিজানো পিঠাগুলো তৈরি করতে হয়। তো অনেকের পিঠা কিন্তু ভিতরে শক্ত থাকে, কেমন যেন ভিজে না। তো আমি যেভাবে করেছি এভাবে করে দেখবেন একদম পারফেক্ট হবে। তো এই যে দেখুন পিঠাগুলো আমি ঘরে নিয়ে তারপর হচ্ছে দুধটা ঢেলে দিচ্ছি। তো এতে করে দুধটা ফাটবে না। তো একদম গরম দুধের আর গরম রসের ভিতরে যদি দিয়ে দেন তাহলে কিন্তু পিঠাটা খুব সুন্দর হবে না, দুধটা ফেটে যাবে। তো এভাবে করে তো রসটা একটু হালকা ঠান্ডা অবস্থায় দুধটা ঢেলে দিতে হবে, তাহলে খুব সুন্দর হবে আর কি, ফাটবে না। তো আমি যেগুলো পিঠা তৈরি করেছি সবগুলো পিঠা এই যে ঘরে নিয়ে আসছি। তো ঘরে নিয়ে আসার পরে প্রত্যেকটা পাত্রতে এভাবে করে দুধগুলো ঢেলে দিচ্ছি। তো আমি যেভাবে পিঠাটা তৈরি করি সেটাই আপনাদের মাঝে শেয়ার করলাম। তো আমার কাছে এভাবে পিঠাটা রেডি করলেই ভালো হয়। তো সারা রাত এভাবে করে রেখে দিব, সকালবেলা হচ্ছে পিঠাগুলো খাওয়া হবে, দেওয়া হবে যাই সবাইকে।
তো সব পিঠা বানানো তো আর শেয়ার করা যায় না, এর জন্য আমি অল্প কিছু বানাই মানে দেখাইলাম আর কি। আর এই যে দেখুন আমি কতগুলো পিঠা তৈরি করেছি, দেখলেনই তো। তো এই যে সকালবেলা দেখুন পিঠাগুলো খুব সুন্দর হয়েছে, নরম তুলতুলে আর অনেক বড় বড় হয়ে গেছে। তো ভিডিওতে হয়তো বা দেখা যাচ্ছে না, অনেক বড় হয়েছে পিঠাগুলো। মানে আমি তো সকালবেলা একটা পিঠা খেয়ে আমার আর মানে পেট ভরে গেছে এরকম অবস্থা। দেখুন পিঠাগুলো কত সুন্দর তুলতুলে হয়েছে, একদম রসে ভরে তুলতুলে হয়ে গেছে পিঠাগুলো। তো এভাবে করে আপনারা তৈরি করবেন, একদম মানে পারফেক্ট, খুব সুন্দরভাবে পিঠাগুলো হবে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।